নমস্কার বন্ধুরা, SR family ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে একটা নতুন ভিডিও শুরু করছি। তো আমি আজকে চলে এসেছি ঠাকুর ঘরে। তো 21 দিন পর আমাদের ঠাকুর ঘরটা, আমি তো 21 দিন আসতেই পারিনি। তারপর গঙ্গা স্নান করে এসে ঠাকুর ঘরে চলে এসেছি আমি। আজকে রথের দিন ঠাকুর
কথা বলছি গো সবাই সাথে, এমন মাইক চলছে, আমি।
সবার সাথে চলে এসেছি আমি ঠাকুর ঘরে পরিষ্কার করতে ঠাকুর ঘরটা। তো দেখো আমি এখন ঠাকুর ঘরটা পরিষ্কার করব। তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো দেখতে থাকো আমি ঠাকুর ঘরটা কিভাবে পরিষ্কার করি। আর স্নান টান সেরে আমি চলে এসেছি, একদম ভিজে চুল, নাইটির উপরে আমি শাড়িটা পরে নিয়েছি, শাড়িটা পরারও সময় পাইনি। তো আমাকে তাড়াতাড়ি সব কিছু করতে হবে ওই জন্যে। তো তোমরা হয়তো ভাববে যে একটা শাড়িটাও ঠিকঠাক পরেনি, যাই হোক আমি নাইটির উপরেই শাড়িটা পরে নিয়েছি। তো এখন ঠাকুর ঘরটা পরিষ্কার করে নেবো, ঠাকুরগুলোকে সব নামিয়ে স্নান করাবো এখন গঙ্গা জল দিয়ে। তো দেখো আমি এখন গঙ্গা জল দিয়ে স্নান করবো, ঠাকুরের বাসনগুলো সব মাজবো, ঠাকুরদেরকে সব নামিয়ে নিচ্ছি আমি। সিংহাসন তো নাই আমাদের, একটা একটা চৌকির উপরে আমার ঠাকুর বসানো থাকে। তো পিতলের সিংহাসন আছে চৌকির উপরে, তো আমি ঠাকুরদেরকে পিতলের সিংহাসনে বসিয়ে রাখি। তো এ দেখো আমি বাসনগুলো এখন বের করে নিয়েছি, বাসনগুলো মেজে নেব। তো এই কদিন তো ছেলেই আমার ঠাকুরের পুজো করেছে, আমি পুজো করতে পারিনি। তো বাসনগুলো সেরকম নোংরা হয়েছিল, তো তেঁতুলে বাসনগুলোকে আমি মেজে পরিষ্কার করে নেব। এখন পরিষ্কার করে নিচ্ছি, সিংহাসনগুলোও ধুয়ে নেব, সব কিছু আমি গোটা ঘরটা গঙ্গা জল ছিটিয়ে গঙ্গা জল দিয়ে পরিষ্কার করে নিয়েছি। হ্যাঁ, যেহেতু আমার নাতিবাবু 7 দিনে এখানে চলে এসেছিলো, ওর মা অসুস্থ ছিল বলে, তাই আমাকে তো নাতিকে নিয়ে থাকতে হয়েছিল, ওই জন্যেই সব কিছু পরিষ্কার করে গঙ্গা জল দিয়ে পরিষ্কার করে নিতে হচ্ছে। আর বাসনগুলো এখন তাই ঠিকঠাক করে ধুয়ে মেজে নেব। আর এই সিংহাসনটা খুব ধার, একদম খুব সাবধানে এই সিংহাসনটা পরিষ্কার করতে হয়, হাত কেটে যায় না হলে।
আমি এখন বাসনগুলো ধুয়ে নেব, মাজা আমার হয়ে গেছে। এবার বাসনগুলো জল দিয়ে আমি ধুয়ে নেব। আর এদিকে বৌমা দেখো বালিশ বিছানা সব রোদে দিয়েছে। ও ছিল না, কয়েকদিন বাবার বাড়ি গিয়েছিল, এসে সব পরিষ্কার করতে লেগেছে। ও পুজো করবে, জগন্নাথ দেবকে স্নান করাবে, পুজো করবে, ও করবে। তো আমার সব কিছু হয়ে গেছে বাসন ধোয়া। এবার সিংহাসনগুলো মুছে টুছে আমি আবার চৌকিটা পেতে ওগুলো পরিষ্কার করে এবার ঠাকুরকে আমি সিংহাসনে বসাবো। তো এবার কিভাবে বসাবো দেখো, আমি ঠাকুরদেরকে সাজিয়ে নিয়েছি। এবার সবাইকে স্নান করাবো, সব ঠাকুরদেরকে পঞ্চামৃত দিয়ে, দুধ, ঘি, গঙ্গা জল, মধু দিয়ে, শর্করা, এসব পঞ্চামৃত তৈরি করে আমি এখন ঠাকুরদেরকে স্নান করাবো। তো আমি ঠাকুরদেরকে স্নান করাচ্ছি, দেখে নাও, ঘি, মধু, ফুল, জল সব কিছু দিয়ে আমি এখন ঠাকুরদেরকে স্নান করাবো। কৃষ্ণ ঠাকুর আর রাধারানী আগে আমি স্নান করিয়ে নিলাম। তো আমার ঠাকুরদেরকে স্নান করানো সাজানো হয়ে গেছে, এবার রেডি করে নিয়েছি। এবার আমি পুজোটা করে নেব। তো আমি এখন গঙ্গা জল দিয়ে চন্দন ঘষে নিয়ে সব ঠাকুরদেরকে ফুল দিয়ে দেব। ওম নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। নমো বাসুদেবায় দেবকীনন্দনায় চ অশেষক্লেশনাশায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমো নমো। ॐ পশাক্ষমকালিকं যশিন্নভুজতৈলোক্যমাতরं গৌরবর্ণং সুপরঞ্চ সর্বালঙ্কারভূষিतं রগ্নভদ্রব্যগ্রं ঘরোদাং দক্ষিণে নিতু। ॐ মঙ্গলামঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ॐ জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাধাত্রী সোহাসদা নমস্তুতে। জয় মা তারা, জয় বাবা লোকনাথ, নমো নারায়ণ, নমো শ্রী বিষ্ণু নারায়ণ।
নমো বিষ্ণুরূপস্য ভাজ্যাসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। জয় গুরু জয় গুরু জয় গুরু জয় গুরু। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি ঠাকুর, মঙ্গল করো, সকলকে ভালো রাখো, সুস্থ রাখো। তা আমি এখন পুজো করে নিয়ে উলু দিয়ে তো আমার এই ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা সবাই কমেন্ট করে জানাবে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর মন দিয়ে সবাই ঈশ্বরের ধ্যান করো, ঈশ্বরকে ভক্তি রাখো। তো আমার এখন ঠাকুরদেরকে পুজো করা হয়ে গেছে। দেখো আমি পুজো সেরে নিয়েছি, ফল মিষ্টি দিয়ে দিয়েছি ঠাকুরদেরকে। তো সবাই অনেক অনেক ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার এই ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার করবে বন্ধুরা। সবাইকে অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ বন্ধুরা। টাটা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এটা হচ্ছে আমার রাধাকৃষ্ণ, এটা লক্ষ্মী নারায়ণ, এটা লক্ষ্মী গণেশ, লোকনাথ, বাবা শিব, সবাই আছে। আর এখন বৌমা আবার আনবে, দেখো।